আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবি ও ডাক্তারের নিরাপত্তার দাবিতে কর্মবিরতি রেখে জুনিয়র ডাক্তাররা দিনভর আন্দোলনে নিযুক্ত হয়েছেন, যার পরিপ্রেক্ষিতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোর খোলা হয়েছে, তবে চিকিৎসকদের সংখ্যা খুব কম। পাশাপাশি কয়েকটি চেম্বার খোলা হয়েছে, বাকি সমস্ত বন্ধ রয়েছে। এই আন্দোলনের জেরে হয়রানির শিকার হচ্ছে রোগী এবং রোগীর আত্মীয়রা। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের স্টুডেন্টদের দাবি, এই আন্দোলন ততদিন চলবে যতদিন না দোষীদের যথার্থ শাস্তি দেওয়া হচ্ছে। স্টুডেন্ট দাবি, যদি ডাক্তারদের জীবন নিরাপদ না থাকে তাহলে রোগীদের জীবন বাঁচাবো কিভাবে?
আমরা অবশ্যই নিরাপদ নই। দেখুন, যেখানে ওয়ার্ক প্লেস একটা, এটা শুধু ডাক্তারদের আম, আম, প্রতিবাদ হচ্ছে তা নয়, এটা একটা প্যান ইন্ডিয়া প্রোটেস্ট হওয়া উচিত। নির্ভয়ার থেকে ভয়ঙ্কর জিনিস এটা ঘটেছে, কারণ ওয়ার্ক প্লেসে যদি আমরা সেফ না থাকি তাহলে আমরা কোথায় সেফ? ক্যাম্পাস যদি সেফ না থাকে, আমরা সবসময় জানতাম যে ক্যাম্পাস আমাদের কাছে সব থেকে সেফ। তো ক্যাম্পাস যদি আমাদের কাছে সেফ না থাকে, আমাদের ওয়ার্ক প্লেস, আমাদের নিজস্ব সেমিনার রুম যদি আমাদের কাছে সেফ না থাকে, তাহলে আমরা কোথাও সেফ না। And that is not the work culture of India. সেটা আ, আমরা দুর্গাপুজো করি, আমরা আ, আ, কি বলে মা অম্বেকে পুজো করি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কখনোই একটা মেয়ের আ, এই এই হালত হতে দেখতে পারি না। তো একটা মেয়ে যদি এরকম অবস্থায় তার সেফটির বিয়ে হয়ে যায়, তার সে যদি তার ওয়ার্ক প্লেসে তার তার ইন্ডিপেন্ডেন্সটা কোথায়? আমরা যদি একশো বছর পিছিয়ে যাচ্ছি, এই- এই ইনসিডেন্টটা আমাদের একশো বছর পিছিয়ে দিয়েছে। মেয়েরা, বাবারা, মা- মা- মায়েরা মেয়েদেরকে বাইরে বেরোতে ভয় ভয় পাচ্ছে যে মেয়েরা বাসে ট্রামে ট্রাভেল করবে কি আহ, কোথাও কাজ করতে যাবে, ডাক্তারি পড়ছে, এর থেকে নোবেল প্রফেশন আমরা জানতাম আর হয় না। তো সেখানে গিয়ে তার ওয়ার্ক প্লেসে গিয়ে সে যদি এইভাবে খুন হয়, এইভাবে রেপ হয়, তাহলে আর কিচ্ছু বলার থাকে না। আরজিকর মেডিকেল কলেজটা কলকাতার একদম হার্ট অফ the, মানে একদম হার্টেই বলা চলে। অ্যান্ড তারও একদম মিড পয়েন্টে গিয়ে, মধ্যমণিতে গিয়ে যদি এরকম সিচুয়েশন হয়, তাহলে Malda কেন, যে কোনো পেরিফেরি, যে কোনো জায়গাতে এরকম সিচুয়েশন হতে পারে। সো we all want যে আমাদের একটা বেসিক সিকিউরিটি থাকা উচিত, আমাদের একটা বেসিক প্রোটেকশন থাকা উচিত যে অ্যাট ওয়ার্ক, অ্যাট ক্যাম্পাস অন্তত আমরা সেফ থাকবো, অন্তত আমরা নির্ভয় ডিউটি করতে পারবো। আমরা যদি প্রাণ বাঁচানোর আগে নিজেদের প্রাণের ভয় পাই, তাহলে আমরা প্রাণ কি করে বাঁচাবো? আন্দোলন ততদিন চলবে যতদিন না দোষীরা, সব সমস্ত দোষীরা শাস্তি পাচ্ছে। এক বা একাধিক যতই হোক, আমরা সবার শাস্তি চাই এবং আহ, খুব স্বচ্ছ এবং নিরপেক্ষ আহ, যা- হাইকোর্ট সিবিআই এর হাতে দিয়েছে, ইনভেস্টিগেশন সিবিআই এর হাতে দিয়েছে, নিশ্চয়ই খুব ভালো একটা পদক্ষেপ। বাট এটা আমরা অবশ্যই বলবো সিবিআই এর হাতে দেওয়াটা একটা আমাদের দাবি ছিল। আমাদের দাবি এটাও যে সমস্ত আহ, বেশিরভাগ আমাদের আম, বলছে যে বেশিরভাগ ninety three percent of West Bengal hospitals are not safe for women, for men, men also. মানে আমি বলবো না অ্যাসল্ট হচ্ছে কন্টিনিউয়াস, এইরকম টাইপের ইনসিডেন্টস কন্টিনিউয়াস হচ্ছে। We are not safe. We we want justice, we want safety, we want a nice work culture for us.
আমি চাই সত্যটা উদ্ঘাটিত হোক, দোষীরা সত্যি শাস্তি পাক। সে শাস্তি কোর্টের তো জাজমেন্ট কি দেবে, কিন্তু মুশকিল হচ্ছে অন্য জায়গাটায়। এক বছর আগে স্বপ্নদীপ মারা গেছে, সিবিআই সিবিআই হ্যান ত্যান অনেক কিছু হলো, আমরা জাজমেন্ট পাইনি। নতুন আবার ঘটনা ঘটবে, এটা হারিয়ে যাবে। প্লাস হচ্ছে যে ঘটনা প্রবাহ, তোমরাও যেমন জানছো আমিও জানছি, আরজি করে চেস্ট ডিপার্টমেন্ট ভাঙা হচ্ছে। মূল যে যারা আছেন পেছনের মাথা, ওরা একটা স্লোগান দিচ্ছিল, মূল মাথা প্রিন্সিপাল যার মধ্যে ইনভলভ, প্রিন্সিপালকে প্রাইজ পোস্টিং দেওয়া হচ্ছে। হ্যাঁ, নিয়ন্ত্রণ কোর্টকে, আমি তুমিও যা মিডিয়া পড়ে জানছো আমিও জানছি, তাহলে মিডিয়া তো সব মিথ্যা বলছে তা নয়। তাহলে যেখানে তোমার অ্যাডমিনিস্ট্রেশন যখন এইটাকে পরিচালিত করে তাদের হাতে যতক্ষণ থাকবে এবং তারা মিসগাইড করে তথ্য প্রমাণ যদি লোপ করে থাকে, কারণ এভিডেন্স চাই, কোর্ট এভিডেন্স চাই। আবেগ এটা হিন্দি সিনেমা না যে ভিলেনকে শক্তি কাপুরকে একটা এবারে মারলো মা কালী পেছন থেকে আর শক্তি কাপুর পড়ে গেল, তোমরাও তালি বাজালে, তা নয়। এভিডেন্স গুলো যদি চলে যায় তাহলে কিছুই হবে না, আমরা ভুলে যাব, আবার নতুন ইস্যু আসবে। কাগজে দেখছি, কাগজে দেখছি, তুমিও যা দেখছো আমিও তাই দেখছি। একটা মেডিকেল কলেজে একটা মেয়ে ছত্রিশ ঘন্টা ডিউটি করেছে, তারপর সে অরক্ষিত থাকবে কেন বলো তো? মৌলিক প্রশ্ন, থাকবে কেন? ভাবো না, ওটা তোমার বোন, তোমার মেয়ে, তোমার পরিচিত পাশের বাড়ির মেয়েটি থাকবে কেন অরক্ষিত? অরক্ষিত থাকবে কেন? যেখানে কুত্তার ডায়ালিসিস হয়, যেখানে পঞ্চায়েতের পঞ্চু, তারও পনেরোটা গাড়ি এদিক ওদিক থাকে পেছনে নিয়ে ঘোরে। সামান্য পঞ্চায়েতের মনোনয়ন করতে এলে আগে পিছে পাইলট কার নিয়ে ঘুরছে, সেখানে মেয়েটা এরকম অরক্ষিত থাকবে কেন? তোমার কি বিশ্বাস হয় যে একটা লোক ওরকম করে মেরে ঝুলিয়ে দিয়েছে, ওই রকম হয়েছে, কাপড় চোপড় খোলা অবস্থায়, একটা সুইসাইড বলে তুমি চালাচ্ছ? বলো তুমি, খুব বেসিক কাগজ কি দিয়েছে তা না, এগুলো তো সত্যি। তাহলে বলো তো এই বেসিক জিনিসগুলো যদি হয় তাহলে তুমি কি বিশ্বাস করো? তোমার কি হজম হচ্ছে? কার্মোজাইম খেয়েও তুমি এটা হজম করতে পারবে? পারবে না। আমি বললাম যে তোমাদের এই যে আন্দোলন, এটা ফলপ্রসূ হোক, কোনো প্ররোচনায় পা দেবে না, এমন কিছু হঠকারী সিদ্ধান্ত নেবে না। কারণ যে গভর্নমেন্ট যেই থাকুক, রাজা যেই থাকুক, এবং রাজা হলেও তাদের যারা সাঙ্গপাঙ্গ থাকে, তাহলে আগের রাজার আলখাল্লা পড়তো, এখন তার আলখাল্লা পাল্টে নেয়, নতুন রাজা রানী আসলে আবার তার আলখাল্লা পড়বে, লেলিয়ে দিতে পারে। আর ডাক্তাররা হচ্ছে খুব সফট টার্গেট, সফট টার্গেট। হ্যাঁ, পুলিশ খুব সফট টার্গেট, দেখবে পুলিশ ঘুষ খায়, হ্যাঁ, ডাক্তার চেম্বার করছে, বাকি দুনিয়া সব করে খাচ্ছে, নেতা চুরি করে ফাঁক করে দিচ্ছে, কিন্তু নেতাকে আমরা পুজো কমিটির ফিতে কাটতে ডাকি, ডাকি কিনা? হ্যাঁ।
হাইকোর্ট আন্দোলন প্রত্যাহার করতে বলেছে। হাইকোর্টের যে মানে যে কথাটা বলা হয়েছে হাইকোর্ট থেকে, সেটাকে আমি সম্মান জানাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমরাও তো মানে আমরা জুনিয়র ডক্টর, এখানে স্টুডেন্টরা, তারপর বাকি আরো যে সিনিয়র ডক্টর সবাই রয়েছেন, তো আমরা তো একটা কারণের জন্য আমরা এখানে বসেছি আন্দোলনের জন্য, মানে একটা কারণের জন্য আমরা আন্দোলন করেছি, করছিও। তো আমাদের আমরা যেগুলো বলছি যে যে দিদির সাথে এরকম মানে রেপ করে মার্ডার করা হয়েছে, তো তার জন্য আমরা জাস্টিস চাইছি, আমাদের সিকিউরিটি দেওয়ার জন্য বলা হচ্ছে। তো এই দাবিগুলো যদি মেনে নিয়ে মেনে নিলে খুব ভালো হয় এবং সেই জিনিসগুলো মানে যত তাড়াতাড়ি এই জিনিসগুলো করতে পারবে, জাস্টিস দেওয়া, সিকিউরিটি মোতায়েন করা, তত তাড়াতাড়ি আমরা কর্মের কর্মবিরতি তুলতে পারবো। তো আমাদের দাবিগুলোকেও যদি সম্মান জানানো হয় আমাদের খুব ভালো লাগবে এবং সেই জিনিসগুলো যত তাড়াতাড়ি সম্ভব যদি করে দেয় খুব ভালো লাগবে আমাদের। এই সেটা নিয়েই তো প্রশ্ন যে আমরা নিরাপত্তা মানে কতটা নিরাপদ, তার জন্যই আমরা আমাদের দাবি দাওয়া জানিয়েছি। সেই দাবি দাওয়া যত তাড়াতাড়ি মেনে নেবে এবং যত তাড়াতাড়ি সব জায়গায় সিকিউরিটির ব্যবস্থা করবে ততই ভালো আমাদের জন্য। আমাদেরও কর্মবিরতি রেখে খুব একটা ভালো লাগছে না, কোনো মানে কোনোভাবেই ভালো লাগছে না। আমরা তো ঘরে বসে নি, আমরা এখানে কর্মবিরতি করছি, এখানে থাকছি, বসে রয়েছি। এখানে আমরা মানে সমস্ত medical college all over India জুড়ে, ইভেন আজকে ফরেন কান্ট্রিও সেই রায় মানে সেই রকম ভাবে কথা বলেছে, সেটা আমরা দেখেছি। তো সমস্ত এবং সাধারণ মানুষও সেটার জন্য পথে নেমেছে। তো সবাই যখন এগিয়ে এসছে, সেই জিনিসটাকে যদি সম্মান করে সেই দাবি দাওয়া যদি মেনে নেয় তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমরা প্রতিবাদ শান্তিপূর্ণভাবেই করতে চাইছি, তাই জন্য আমরা মাঝে মাঝে স্লোগান দিচ্ছি, গান দিয়ে প্রতিবাদ করবার চেষ্টা করছি। প্রতিবাদটা, প্রতিবাদের ভাষাটা যাতে প্রশাসনের কাছে এবং যারা তদন্ত করছে তাদের কাছে, হাইকোর্টের কাছে, সমস্ত হায়ার অথরিটির কাছে যাতে পৌঁছায়, আমরা সেটারই আবেদন জানাচ্ছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.